সম্মানিত এলাকাবাসী, মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালামু আলাইকুম।
অন্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
ছাত্র শিক্ষক গড়া আমাদের এই প্রতিষ্ঠান আব্দুল কাদের শিশু নিকেতন এন্ড স্কুল তারই নাম।
ভর্তি চলছে।
ভর্তি চলছে।
ভর্তি চলছে।
১ নং রসুলপুর ইউনিয়নের তরফ ফাজিল লিচুর বাজারের প্রাণকেন্দ্রে অবস্থিত আপনাদের সুপরিচিত প্রতিষ্ঠান আব্দুল কাদের শিশু নিকেতন। আব্দুল কাদের শিশু নিকেতন এন্ড স্কুলে প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সীমিত আসনে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
ফর্ম বিতরণ ২ ডিসেম্বর থেকে ২৮ ডিসেম্বর পর্যন্ত। ভর্তি পরীক্ষা ২ জানুয়ারি। ফলাফল প্রকাশ সেই দিন দুপুর ২ ঘটিকায়।
আব্দুল কাদের শিশু নিকেতন এন্ড স্কুলের বৈশিষ্ট্য সমূহ:
প্লে নার্সারি ২ বছর পড়ানোর শেষে আপনাদের সোনামণিদের বাংলা, ইংরেজি ও আরবি রিডিং পড়ার ১০০% নিশ্চয়তা একমাত্র গ্রাম বাংলায় আমরাই দিচ্ছি।
হাতের লেখা সুন্দর করার আমরা ১০০% অঙ্গীকারবদ্ধ।
প্রতি ৩ মাস পর পর এমবিবিএস ডাক্তার দ্বারা আপনাদের সোনামণিদের চেক আপ।
প্রতি ৩ মাস পর মা সমাবেশে পরীক্ষার খাতা অভিভাবকদের কাছে পৌঁছানো।
প্রতিদিনের পড়া ডায়েরির মাধ্যমে অভিভাবকদের নিশ্চিত করা।
দুর্বল ছাত্রছাত্রীদের আলাদা ক্লাসের সুব্যবস্থা।
প্রত্যেক পরীক্ষায় মেধা তালিকা অনুযায়ী প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীদের পুরস্কার দেওয়া হয়।
বিদ্যালয়ে কোনো শিক্ষার্থী অনুপস্থিত থাকলে অভিভাবিকাদের সাথে যোগাযোগের সুব্যবস্থা।
Scout group, PT parade, Islamic অনুষ্ঠান, প্রতিযোগিতামূলক বৃত্তি পরীক্ষা, বিতর্ক প্রতিযোগিতা, নানান দিবসসমূহ যথাসময়ে গুরুত্ব সহকারে পালন করা হয়।
মোট কথায় আপনার সন্তানের নৈতিক শিক্ষা, আচার আচরণ, সামাজিক মূল্যবোধ ও সুশিক্ষা নিশ্চিত করাই আমাদের মূল লক্ষ্য।
বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন পরিচালক জনাব মোহাম্মদ মাহবুব আলম, আব্দুল কাদের শিশু নিকেতন এন্ড স্কুল,
তরফ ফাজিল লিচুর বাজার, সান্দিয়াপুর, সাদুল্লাপুর, গাইবান্ধা।